আমার CGPA মাত্র থ্রি, আমি কোথায় সুযোগ পাবো?
নো টেনশন, চাইনা আছে।
IELTS নেই, ইএফ সেট করেছিলাম, result B two.
No tension, China আছে।
ডুওলিঙ্গো স্কোর হান্ড্রেড, কেউই নেয় না।
নো টেনশন, চায়না আছে।
IELTS five point five, তাও এক বছর শেষ।
চায়না আছে।
আমি কম খরচে নিশ্চিন্তে পড়তে চাই।
চায়না আছে।
চীনে এত সুযোগ!
তোমরা যারা বিদেশে পড়তে চাও কিন্তু থেমে যাচ্ছ CGPA, IELTS এবং খরচের চিন্তায়, তোমার জন্য চায়না এখন best option. Hundred percent visa ratio, ঝামেলাহীন অ্যাডমিশন, টিউশন ও হোস্টেল ফিতে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত scholarship, monthly stipend five hundred থেকে two thousand five hundred R M B পর্যন্ত। মাত্র পাঁচ থেকে ছয় লাখ টাকার ব্যাংক স্টেটমেন্টই যথেষ্ট। আমাদের ইউনিভার্সিটিগুলো BMDC অ্যাপ্রুভড। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, চায়না এখন স্টুডেন্টদের জন্য সবচেয়ে সেফ ডেস্টিনেশন।
আর এই পুরো প্রক্রিয়ার পাশেই আছে Global Pathway Experts Limited. যখনই আসবে পাবে চায়না, ইউকে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, মল্টা সহ যে কোনো দেশের জন্য ফ্রি কাউন্সেলিং, সার্ভিস চার্জে থাকছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এবং আকর্ষণীয় পুরস্কার। So register now.